সুন্দর, এটাও দুইশো টাকায় থাকবে। ওকে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
তো যারা কালার দুশো টাকা
দেখেন এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে। এটা হচ্ছে মাত্র দুইশো টাকায় অরিজিনাল গার্মেন্টস কটনের কিছু আমরা শার্টের কালেকশন দেখাবো।
ব্ল্যাক।
এগুলো কিন্তু হচ্ছে লং শার্টের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো সাথে কিছু নায়রা আছে, এগুলো থাকবে দুইশো পঞ্চাশ করে।
আমরা শুরুতে এই কালেকশনটা দেখি।
আচ্ছা, তো এগুলো দেখাবো হচ্ছে রবিন ফ্যাশন থেকে। শুরুতে শার্টগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, হাইনেকের ভিতরে আছে, নিচটা হবে ফিশ কাটের ভিতরে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট guarantee.
হান্ড্রেড পার্সেন্ট Guarantee.
কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন প্লাস, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও থাকবে মাত্র দুইশো টাকা। দেখেন দুইশো টাকায় শার্ট। আচ্ছা, এটা একটা কালার, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
এই যে অনেকগুলো কালার আছে দেখেন ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। পুরো ভিডিওটি দেখতে হবে, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে home delivery service available. Minimum কত পিস দিচ্ছেন?
এক পিসে দিব
এক পিসও দিচ্ছেন। এটাও দুইশো।
দুশো টাকা।
ওয়াও, এটা বেশি সুন্দর, এটাও দুইশো টাকায় থাকবে। ওকে, তো যারা মিস করবেন তারা কিন্তু চরম মিস। এগুলো সব জায়গায় কিন্তু আড়াইশো করে সেল করে, শুধুমাত্র রবিন ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে দুইশো টাকায়। অনেকগুলো কালার আছে দেখেন, প্রিন্ট আছে, এগুলো সবই হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
সেম দুইশো টাকা, অনলি
এটা হচ্ছে অ্যাশের ভিতরে ওপেন বাটন। এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, মানে পছন্দ হওয়ার মতো কিন্তু কালার ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
এটা অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে paste colour, light paste, price থাকবে অনলি দুইশো টাকা।
দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান, দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকার লাস্ট অন। শার্টের তো অনেক ডিজাইন আপনাদের। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিছু দুশো পঞ্চাশের নায়রা দেখাবো, মিরর কাজের সাদা পরি নায়রাগুলো। এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি লিলেন কটন। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বডি কত থাকবে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে তাই না?
হ্যাঁ,
অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়েই বিজনেস শুরু করতে পারেন, অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছেন।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা মিষ্টি কালার থাকলো। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপরে একটা নায়রা দেখাচ্ছি। এখানে কিন্তু নায়রা কাট এটা, তাই না? এটা গলাটা গুজরাটি লেস করা আছে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, প্লাস এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটা কালার আছে, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
মানে এটা না আগে তিনশো টাকা ছিল, আজকে ডিসকাউন্টে অনলি দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
এখন ডিসকাউন্ট অফার চলতেছে, অনলি দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে খাদি কটন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, প্রাইস সেম
সেম অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন। এখানে কিন্তু পমপম করা আছে, পুরো প্যানেলটা পমপম করা, কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
অনেকগুলো কালার আছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে orange colour, base colour white হবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ।
জি,
এটাও থাকবে দুইশো পঞ্চাশে। আচ্ছা গাউনের অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সবই হচ্ছে রংকসের গ্যারান্টি।
এটা আছে নায়রা কাটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এগুলোর বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং ছেচল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে sea green colour,
price only দুইশো পঞ্চাশ,
অনলি দুইশো পঞ্চাশ। দেখেন এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা অরেঞ্জ কালার, এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস দুইশো পঞ্চাশ।
সেম দুশো পঞ্চাশ।
এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, চুনির ভিতরে আছে। আচ্ছা তো লাস্ট ওয়ান কিছু এমব্রয়ডারি কাজের দেখাবো গ্রাউন্ড।
কালেকশন দেখাবো
এই দেখেন অনেক ঘের, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা দুইশো পঞ্চাশের অনেকগুলো ডিজাইন দেখাবো। দেখেন এগুলো গ্রাউন্ড সবই।
জি,
আচ্ছা এগুলো গ্রাউন্ডের ভিতরে আছে। এটা একটা কালার, এটা নায়রা কাট, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
এটা আছে নায়রার মধ্যে দুইশো পঞ্চাশ।
এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এই যে এটা একটা কালার।
এটা আছে গাউনের মধ্যে। এটা ছিল আজকে ভিডিও লাস্ট প্রাইস ছিল দুইশো পঞ্চাশ।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।